হ্যালো এভরিওয়ান, অনেকেই আমাকে কমেন্টে বলেন, ভাই আমার ফোনের গ্যালারিতে কোনো রকম ছবি ভিডিও কিচ্ছু নেই, কিন্তু আমার ফোন মেমোরি সব সময় ফুল হয়ে থাকে। আর একটা ফোনের যখন ফোন মেমোরি ফুল হয়ে থাকে তখন কিন্তু সেই ফোনটা হ্যাং করে এবং অনেক সময় গরমও হয়। সো কিভাবে আপনারা এই সমস্যাটির সমাধান করতে পারেন, চলেন আজকের এই ভিডিওটির মাধ্যমে শিখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভাই ব্রাদার্স, এজন্য আপনারা অবশ্যই আপনাদের ফোন থেকে ফাইল অ্যাপসটি ওপেন করবেন এবং এখানে আপনারা থ্রি ডট মেনুতে টাচ করবেন। এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন ট্রাশ, এই অপশনটির পাশে তিনশো উনিশ এমবি দেখাচ্ছে। আপনি যখন আপনার ফোন মেমোরি থেকে কোনো রকম ফাইল ডিলিট করেন সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে ডিলিট হয় না, সেগুলো এখানে এসে জমা হয় এবং যা আপনার ফোনের স্টোরেজ দখল করে নেয়। সো এখান থেকে অবশ্যই এই ফাইলগুলো আপনারা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে তিনশো উনিশ এমবি রয়েছে, অর্থাৎ এখানে খুব অল্প কিছু পরিমাণে এমবি দখল করে রয়েছে। তবে আপনি হয়তো দেখবেন আপনার ফোনে অনেক বেশি পরিমাণে এমবি দখল করে রয়েছে। যেহেতু আমরা সপ্তাহে একবার করে এটি ডিলিট করি, সুতরাং এখানে আমার কিছু অল্প পরিমাণে ফাইল থাকে। সো আমরা এখান থেকে এবার এটি ডিলিট করে দিব। সো ডিলিট করে দিলে দেখতে পাচ্ছেন তিনশো উনিশ এমবি আমাদের ফোন থেকে স্টোরেজ ফাঁকা হলো। এবং সেম ওয়েতে আপনারা আরও একটি সেটিংস করে নিতে পারেন, যে সেটিংসটি করার জন্য ফোন থেকে সরাসরি সেটিংস অ্যাপসটির মধ্যে চলে আসবেন এবং এখান থেকে আপনারা অ্যাপস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটি খুঁজে নেবেন এবং এই অপশনের মধ্যে চলে আসবেন। এখানে আপনারা আপনাদের ফোনের যতগুলো অ্যাপস রয়েছে সব অ্যাপস একসঙ্গে দেখতে পারবেন। সো এখান থেকে আমি আপনাদেরকে একটি অ্যাপস দিয়ে দেখাচ্ছি যে আসলে কি করবেন। সো এখান থেকে আমরা ফেসবুক অ্যাপসটি সিলেক্ট করলাম, দেন এখান থেকে আপনারা স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশনটির উপরে টাচ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যাশ ফাইল ছয়শো পাঁচ এমবি রয়েছে, অর্থাৎ ছয়শো পাঁচ এমবি কিন্তু এই অ্যাপসটি দখল করে নিয়েছে। সো আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ অপশনে টাচ করলে দেখতে পারবেন এটি কিন্তু ডিলেট হয়ে যাবে। এবং সেমভাবে আপনারা প্রায় প্রত্যেকটি অ্যাপসেরই এইরকম ক্যাশ ফাইল ডিলিট করে দিবেন। আপনি যদি ক্যাশ ফাইল ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ফোন থেকে অনেক স্টোরেজ ফাঁকা হবে এবং আপনি আপনার ফোন মেমোরি ফাঁকা করতে পারবেন। সো বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আশা করি আপনি শিখতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে ফেলবেন। ধন্যবাদ।